রাজধানীর মহাখালীতে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। ভাঙচুর করা হয় বিভিন্ন জায়গায়। সকাল নয়টার দিকে সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করে অটো রিকশা চালকরা। সে সময় যানজটে স্থবির হয়ে পড়ে রাজধানীর বিভিন্ন এলাকা। পরে সেনাবাহিনীর আশ্বাসে তারা অবরোধ তুলে নেয়। দাবি না মানলে শুক্রবার আবারও অবরোধের আলটিমেটাম দেয় বিক্ষোভকারীরা। মাহতাব মিনহাজের রিপোর্ট।
দ্বিতীয় দিনের মতো বৃহস্পতিবারও রাজধানীর বিভিন্ন এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে অটোরিকশা চালকরা।
এই অটো চালাই আমরা খাই, আমরা অসুস্থ মারে আমরা দেখি, এই অটো চালাই আমরা অসুস্থ মারে পালি। আমার বউ বাচ্চা সবাই দুদিন ধরে না খাই আছে করে, করে এক ফোঁটা চাল নাই।
পুরো ঢাকা শহরে পাঁচ লাখ দশ লাখ অটো আছে, আমরা সবাই দিনমজুর, তাই না? আমাদের গাড়ি বন্ধ করে দিলে আমরা কি চুরি করবো?
মহাখালীতে রাস্তার পাশাপাশি অবরোধ করা হয় রেলপথ। এতে সারা দেশের সঙ্গে প্রায় ছয় ঘন্টা বন্ধ ছিল ঢাকার রেল যোগাযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী আসলে আন্দোলনকারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া হয়।
সেনাবাহিনী আসছে, আসার সাথে সাথেই তারা এসে পিছন থেকে বাড়ি শুরু করছে, কিছু বলে না। এক থেকে দেড় মিনিটের ভিতরে আমি এখানে দাঁড়ানো এদিক ফিরে, কিন্তু আইসি বাড়ি শুরু করছে। যখন আমি এভাবে দিছি তখন আমার ঘুরে তাকাইছি, পরে মাথায় বাড়ি লাগছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তাদের দাবি, অবিলম্বে হাইকোর্টের আদেশ প্রত্যাহার করতে হবে, দিতে হবে আগের নিয়মেই চলাচলের অনুমতি।
আমার যে অটোটা, আমার সর্বনিম্ন একটা অটো সত্তর হাজার থেকে এক লাখ আশি হাজার টাকা পর্যন্ত কেনা। সে তিন দিন সময় দিল আমাদের, কিভাবে দিল?
হাইকোর্টের দাবি আমরা কি মানি, হাইকোর্ট নির্দিষ্ট করুক, আমরা জায়গা মতো যে ব্যাটারি আন্দোলন করছে এই ব্যাটারি তারা বন্ধ করুক।
সকাল থেকে চলা এই অবরোধে চরম দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। অনেকেই হেঁটে রওনা দেন গন্তব্যে। বিকেলের দিকে সেনাবাহিনীর আশ্বাসে অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা। এরপর স্বাভাবিক হয় রেল ও সড়কের যান চলাচল। এছাড়া একই সময়ে রাজধানীর আগারগাঁও, মোহাম্মদপুর, মিরপুর, মালিবাগ, খিলগাঁও সহ রাজধানীর বেশ কয়েকটি এলাকায় অবরোধ করে ব্যাটারি চালিত রিকশা চালকরা। মাহতাব মিনহাজ, ekushey television, Dhaka.